হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ডোল ঘুড়ি উড়ানো। ঘুড়িটি আমি নিজেই বানিয়েছি, দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত বিশাল। তো চলুন ঘুড়িটি উড়িয়ে দেখা যাক। এই যে আমার ফ্রেন্ড ঘুড়িটি নিয়ে যাচ্ছে, প্রচুর বাতাস হচ্ছে, আশা করি ঘুড়িটি উড়বে। চ্যানেলটিতে আরও ঘুড়ির ভিডিও আছে, এমন সব ঘুড়ির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ঘুড়িটি উড়ে গেল, দেখা যাক কত দূর ওড়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এখানে অনেক ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। সোজা হয়ে উঠছি। আর যাস না। হ্যালো ভিউয়ার্স, এই যে ঘুড়িটি এখনও উড়াচ্ছি। ঘুড়িটি দেখতে পাচ্ছেন কিনা জানি না, পিছনে উঠতেছে, লাইটটা একটু দে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন ঘুড়িটি খুব সুন্দর উঠতেছে।
কুমার কোনো কিরা রূপলে নিল না কি বুঝলাম না।
একটা মনের মানুষ আইডি লেখা
কেসে বেহুদা কিরণ তো
অস্থির লাগতেছে। দেখুন চারদিকে কত সুন্দর করতেছে, लगता है মাথায় ঘুরতে আয়েগা। এই যে আপনার ঘূর্ণিটা একটু দেখাই, এটা উঠেছে দেখতে পাচ্ছেন। এই যে ডোল ঘড়িটা আকাশে কত ঘুড়ি উড়া দিচ্ছে।
কত উঠিছে দেখ, ওই আকাশে দেখ, ওই আকাশে ওই দেখ কত
কয়টা তিনটে কোয়ারি তুলে দিছে ওই আকাশে।
চার দি অনেক তিন দি হলি করে।
কই তিনটা কুয়ারি উঠতেছে, কুয়ারি ঘুড়ি ওই আকাশে দেখতে পাচ্ছেন ওই মাঠে। একটু জুম করে দেখাই, এই যে এখানে দুইটা আর এখানে একটা, তিনটা কুয়ারি ঘুড়ি। ঠান্ডা লেগে গেল রে। পুরাই
এরকম কর। এ কি হলো?
ধরে রাখা মুশকিল। নামা এখানে ওয়েদার
না
বড় বড় ডাল হাতে এদিকে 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 টানতে টানতে চলে যা, পিছনে চলে যা, দৌড় দৌড় দে দৌড় দে। এখানে এখানে আমি কত দূর খালি আলি, ছাড়ে দে ছাড়ে দে। দিছ তো, ঠিক আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই ঘুড়িটা, কাঙ্ক্ষিত ঘুড়ি চলে আসছে আমাদের মাঝে। পুরাই একতারা, একতারার মতো না। আচ্ছা লাগা গেছে নাকি? একটা ভিডিও হচ্ছে না।
ভিউয়ার্স, যে সন্ধ্যা লেগে গেছে, এখন চলে যাব। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ये
এটুকু নাকি আর কিছু বাতাইগে।
या नहीं।
তো আজকের মতো এখানেই, বাই বাই।